এভাবেই সকাল থেকে অনেক ব্যস্ততা, সারা দিন এভাবে ব্যস্ততার মধ্য দিয়ে যাবে। তারপর উপনয়ন অনুষ্ঠানটা যেন সুষ্ঠুভাবে হয় ঠাকুরের কাছে। সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার ছেলেদের উপনয়নের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই যে দেখুন সব রেডি হয়ে বসে গিয়েছে, এখানে উপনয়ন চলছে। তো অনেকে বলেন যে নান্নি মুখ বা অনেকে বলেন নান্দি মুখ, তো যেটাই হোক আর কি, সেটা শুরু হয়ে গেছে। এই যে দেখুন উপনয়নের সব কার্যক্রম শুরু হয়ে গেছে। এখানে সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। নেওয়া হওয়ার পরে যে যেগুলো করা প্রয়োজন সেগুলো শুরু হয়ে গেছে। এখানে যে উপনয়ন করার আগে যেগুলো করতে হয় সেগুলো সব শুরু হয়ে গেছে। দেখুন সবাই রেডি হয়ে গেছে কত সুন্দরভাবে, একেবারে মাথা টাক করে শিখা রেখে স্নান সেরে একেবারে যে গেরুয়া পোশাক আর কি সেটা পরে রেডি হয়ে বসে গেছে। আর আমিও বসে আছি সকালবেলা থেকে, অনেক ব্যস্ত, অনেক দৌড়াদৌড়ি সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার জন্য। তো এখন একটু বসলাম, একটু ছেলেরা বসেছে এখানে, আমি একটু ভিডিও বানাচ্ছিলাম যে দু একটা রিল বানাই, হ্যাঁ চলছে, একটু পোস্ট দিই আর কি, যে অনুষ্ঠান চলছে, অনেকে জানতে পারলে সাথে সাথে চলে আসতে পারবে, অনেকে নিমন্ত্রিত আছেন, আর অনেকে আছেন এমন যে জানেন না, হয়তো ভুল হয়ে গেছে, এমনও হতে পারে যে যখনই এই ভিডিওগুলো ছাড়বো তারা জানতে পারবে বা চলে আসতে পারবে। এই জন্য আমি রিলগুলো বানাচ্ছিলাম আর ফেসবুকে ছাড়ছিলাম। পিছনে আমার মা দাঁড়িয়ে আছেন। তো এখানে এই যে দেখুন আরও সবাই আসছে আর কি দেখতে। তো খুব ভালো লাগছে সবাই আসলে, দেখতে আসলে ভালো লাগে, সবাই আসলে অনুষ্ঠানে যোগদান করলে খুবই ভালো লাগে। তো যতদূর সম্ভব মানে বলার আর কি বলেছি সবাইকে। তো কেউ যদি বাকি থাকে তো চলে আসবে তাড়াতাড়ি। তো এখানে যে অনুষ্ঠান চলছে, এই যে দেখুন কত সুন্দরভাবে সব পুজো চলছে আর কি এখানে। এই যে দেখুন দুই ছেলে একেবারে সেজে গুজে রেডি হয়ে বসে আছে, ওদেরও যা যা করণীয় সেটা করছে। তো একের পর এক যে অনুষ্ঠানগুলো আছে এখন চলবে। সকাল থেকে অনেক ব্যস্ততা, এই যে গোছানো ও সব কিছু গোছাতে অনেক বেশি সময় লাগে রেডি করতে আর কি। সব কিছু রেডি হয়ে গেছে, এখন মূল কার্যক্রম যেগুলো আর কি সেটাই মানে হবে, শুরু হবে। তো চলছে এভাবেই। সকাল থেকে অনেক ব্যস্ততা, সারা দিন এভাবে ব্যস্ততার মধ্য দিয়ে যাবে। তারপর উপনয়ন অনুষ্ঠানটা যেন সুষ্ঠুভাবে হয় ঠাকুরের কাছে এটাই প্রার্থনা, যেন সম্পূর্ণ অনুষ্ঠানটা খুব সুন্দর সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি। সবাই আশীর্বাদ করবেন যেন ওরা খুব মানে উত্তর উত্তর আর যে ওদের যে দায়িত্ব পড়বে আর কি সেগুলো যাতে খুব সঠিকভাবে পালন করতে পারে আর কি। এই যে দেখুন এদিকটার হ্যাঁ মানে ছাদনাতলা বলে যেটা আর কি, সেটাও খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। সবাই কত সুন্দরভাবে দেখুন রেডি করে দিয়েছে যে এখানে উপনয়নের কার্যক্রম হবে এই দিকটাতেও। তো এখানে পূজা চলছে আর কি, মামা পূজা করছেন এই দিকটাতে, আর ওই দিকটাতে দাদা হচ্ছে ওই নান্দিমুখের কাজ করছেন, আর এখানে মামা পূজা করছেন। দেখুন যে যে পূজাগুলো করা দরকার সবগুলো করে দিকটাতেও গুছিয়ে নিচ্ছেন। তারপরে এখানে এসে যে যজ্ঞটা করবে আর কি ছেলেরা। তো চলছে দেখুন কত সুন্দরভাবে পূজা চলছে। তো খুবই ভালো লাগছে আর কি। সারাদিন অনেক ব্যস্ততা, তার পরেও যে অনুষ্ঠানটা সম্পূর্ণ করতে পারবো সেই জন্য খুব ভালো লাগছে যে এই এমন একটা অনুষ্ঠান শুরু করতে পেরেছি আর কি। আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে মামা সমস্ত পূজা করে নিচ্ছেন। তারপরে এই দেখুন যজ্ঞ শুরু হয়ে গেছে। তো ছেলেরা এখানে এসে বসে গিয়েছে। এই যে দেখুন সবাই মিলে এখন যে যজ্ঞের পূজা সেটা চলছে, যজ্ঞ চলছে। দুই ছেলে দেখুন আবার কত সুন্দরভাবে সাজানো হয়েছে ওদেরকে। তো ওরা হচ্ছে ব্রহ্মোত্তর্জন করবে। তো খুবই ভালো লাগছে যে ওরা এটা করতে পারছে আর কি। সকাল থেকে না খাওয়া আছে, তো কোনো সমস্যা নাই, সবই ঠাকুরের কৃপা। যে ঠাকুরের কৃপা থাকলে অবশ্যই সব কিছু করতে পারা যায়। তো ইচ্ছা থাকলেই হয়, ইচ্ছা করে যদি কোনো কিছু করা যায় ঠাকুরের নামে অবশ্যই ঠাকুর কৃপা করবেন, তাতে অবশ্যই এগিয়ে যাওয়া যাবে আর কি। তো এই যে দেখুন এখানে যা যা করতে বলা হচ্ছে ছেলেরা সেটাই করছে। এদিকে সব গুছিয়ে দেওয়া চলছে। এদিকে দাদা বসে আছেন, আর এদিককার নান্দিমুখের কাজ কমপ্লিট হয়ে গেছে, দাদারা করলেন এদিককার কাজটা। আর মামা দাদা এদিকে এসে আবার এদিককার যজ্ঞের কাজ করছেন আর কি। তো ছেলেরা যে যেগুলো করার আর কি ওরাও সেগুলো করছে এদিকটাতে। এই যে এভাবে যজ্ঞ শেষে উপনয়নটা হবে। উপনয়নের সম্পূর্ণটা দেখাতে পারলাম না আর কি, এটা দেখতে হয় না কিছু কিছু অংশ আর কি, যেগুলো আমি দেখালাম না যে কিভাবে পৈতেটা দেয়া হলো আর কি। প্রথমে কুশের পৈত, তারপরে এই অরিজিনাল যে পৈতাটা দেওয়া হয়, এগুলো একের পর এক চেঞ্জ করে কত সুন্দরভাবে সমস্ত কার্যক্রম করা হয়। আর তারপরে এই যে যজ্ঞ শেষে তারপরে ঘরে চলে যাবে, তিন দিন থাকবে ঘরে, তারপরে ঘর থেকে বের করে তারপরে আবার অন্যান্য যে কার্যক্রমগুলো আছে ওগুলো করা হবে। তো এখানে আরও অনেক অনেক কার্যক্রম ছিল যেগুলো সবগুলো সরাসরি দেখানো যায় না, তাই আর দেখাতে পারলাম না। তো মোটামুটি একটু দেখালাম আর কি যজ্ঞটা, এভাবে যজ্ঞটা কমপ্লিট করা হয়েছিল। তারপরে এই যে দেখুন এভাবে ওদেরকে ঘরে তুলে দেওয়া হয় আর কি। দেখুন পৈতে দেওয়া হয়ে গেছে, পৈতে ধারণ করা হয়ে গেছে ওদের। আজ থেকে ওরা ব্রাহ্মণ ঠাকুর। এই যে দেখুন ঘরে উঠে গেল, সবাই মিলে ঘরে তুলে দেওয়া হলো আর কি। তো ওরা তিন দিন ঘরে থাকবে, বাইরে বেরোবে না, সূর্য চন্দ্রের মুখ দেখবে না, তারপরে ঘর থেকে বেরোবে। পরবর্তী কার্যক্রমের ভিডিওগুলো পরবর্তীতে অবশ্যই আসবে, আপনারা দেখতে পারবেন, সাথে থাকবেন, দেখতে থাকবেন, একের পর এক সব ভিডিওগুলো আসবে। তো এই যে দেখুন ঘরে উঠে গেল। আর অনেক এই যে সব যে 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 জিনিসপত্রগুলো দরকার সেগুলো ঘরে দিয়ে দেওয়া হচ্ছে, ঘরের দরজা বন্ধ করে দেওয়া হবে। আর আত্মীয় স্বজন যারা আসেন এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া চলছে সারাদিনই, অনেক ধুমধাম, অনেক আয়োজন, যে যেভাবে পারছে সেদিক থেকে সে সেভাবে আনন্দ করছে। খুব ভালো লাগছে যে সবাই নিজের মতন করে সব কিছু করছে, এজন্য অনেক খুশি আমি।